সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ১১৭ পদে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অর্থাৎ DNC তে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ৩১ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অর্থাৎ DNC। পদের নাম রয়েছে বিভিন্ন পদ, পদ সংখ্যা রয়েছে ১১৭টি। তো আবেদন ফি ধরা হয়েছে ৫৬ টাকা। আবেদন শুরু হবে আগামী ১০ আগস্ট, অর্থাৎ আবেদন চলমান রয়েছে। তো আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ রয়েছে ৩১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তো সার্কুলারটি প্রকাশ করেছে ৬ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো আবেদনটি অনলাইনে করতে হবে, অনলাইন ছাড়া আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে সিপাহী, এটা ১০৫টি পদ রয়েছে, শূন্য পদ, ১৭তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত। এক্ষেত্রে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আপনাদের উচ্চতা হবে ৫ ফিট ৬ ইঞ্চি বা ১.৬৮ মিটার। মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি হতে হবে, অর্থাৎ ১.৫৭ মিটার। বুকের মাপ অনন্য ৩১ বা ৭৮ সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় ৩২, এটা হচ্ছে ৮২ সেন্টিমিটার। ওজন হতে হবে পুরুষ ৫০ এবং মহিলাদের ক্ষেত্রে ৪৬ কেজি, এবং অবশ্যই অবিবাহিত হইতে হবে। পরবর্তী পদ রয়েছে ওয়্যারলেস অপারেটর, এটা এখানে পদ রয়েছে ১২টি, এটা ১৮তম গ্রেডের জব, বেতন রয়েছে ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আগে যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেম ক্রাইটেরিয়া থাকতে হবে। বয়সের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা রয়েছে, যেমন ৩১ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত সিপাহী পদ যারা আবেদন করবেন তারা বয়স হতে হবে ১৮ থেকে ২০ এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদনটি অনলাইনে করতে হবে। আবেদন শুরু হবে আগামী ১০ আগস্ট, অর্থাৎ চলমান রয়েছে, সকাল ১০টা থেকে শুরু করে ঠিক ৩১ আগস্ট ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং আবেদন সম্পন্ন হলে অবশ্যই ৭২ ঘন্টার মধ্যেই পরীক্ষার ফি বাবদ চার্জ পেমেন্ট করতে হবে, অর্থাৎ ৫৬ টাকা পেমেন্ট করতে হবে প্রতিটি পদের জন্য। তো এই পেমেন্ট করার পর অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষা তারিখ প্রকাশ করা হলে অ্যাপ্লিক্যান্টস কপি থেকে ইউজার এবং পাসওয়ার্ড ব্যবহার করে সহজেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.